আজকে মঙ্গলকোটটা আর একবার অশান্তি পাকাবার চেষ্টা করছে। আর আপনাকে আমি দিদি কথা দিয়ে যাচ্ছি, যারা অশান্তি করেছে, যারা লালুকে মার্ডার করেছে, তাদের একজনও ছাড় পাবে না আমি থাকতে। যত দূর যেতে হয় আমার যাব। তাই অ্যান্টি সোশ্যাল নিয়ে দল করলে তারা খুন খারাপি করবে, মঙ্গলকোটের বুকে শান্তি তারা ফিরিয়ে আনবে না, কোনোদিন ফিরিয়ে আনবে না। পদের দরকার, আরে স্টেজে তুলে ভিক্ষা চা, পদ দিতে আমরা পদ দেবো, চলে ভিক্ষা চা। মানুষকে খুন খারাপি করতে হবে কেন, রক্ত দিতে হবে কেন? এরা হচ্ছে তৃণমূল ভবনের ওপর আয়লা। এরা বলছে আমরা যা বলবো তাই হবে। ওই রাম হবে ব্লক সভাপতি, শ্যাম হবে এমএলএ, যদু হবে অঞ্চল সভাপতি, আর আমরা যে কোটাছি সব আমরা লাঠি চুষবো। আমরা দল করি নাই। আপনারা ভালো করে দেখুন, যত কোটা দলের আজ অশান্তি পাকাচ্ছে, 98 সালে কেউ দলে আসে নাই, একজনও 98 সালে আসে নাই। কেউ এসছে 2011, কেউ এসছে 2013, কেউ এসেছে 2018। আমি বিশ্বাস করে ভুল করেছিলাম, আমিও তো তেমনি বিশ্বাসে একটার পর এক একজনকে নিয়ে এসেছিলাম যে না, মঙ্গলকোটের উন্নতি হবে, কাউকে সমিতিতে, কাউকে পঞ্চায়েতে, কাউকে বিভিন্ন জায়গা বসিয়েছিলাম। আমি তো জানি না সব কটা চোর ডাকাতকে নিয়ে এসেছি। সেই ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি সত্যি খুব বড় ভুল করেছিলাম যে আমি চোর ডাকাতকে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু আর হবে না, বারবার হয় না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার কিন্তু তোমার বধিব প্রাণ, কোনো মতেই ছাড় পাবে না তুমি। অনেক জনাকে অনেক যন্ত্রণা দিয়েছ। আপনারা দেখবেন আপনার গ্রামে একটা খাল হচ্ছে, কে করছে? আগে যে সিপিএম এর হার মারছিল, কে পাঠাচ্ছে? জেলা পরিষদ থেকে। আপনার গ্রামে একটা লাইট হচ্ছে, কে করছে? বিজেপির যে নেতা ছিল, কে পাঠাচ্ছে? জেলা পরিষদ। পঞ্চায়েত বাদ, সমিতি বাদ। আজ আমি এখানে আপনাদেরকে বলে যাচ্ছি, পঞ্চায়েত আর সমিতি বাদ দিয়ে কোনোখানে যদি কেউ কাজ করতে দেয়, কাজ আটকিয়ে দেবেন, কোনো কাজ করতে দেবেন না। আমার পঞ্চায়েতে প্রধান আছে তো, তুমি যদি জেলা পরিষদের হও, পঞ্চায়েত প্রধান কার, পঞ্চায়েত সভাপতি কার, পঞ্চায়েতে কর্মাধ্যক্ষরা কার, আমার পঞ্চায়েত সদস্যরা কার? তারা তো মমতা ব্যানার্জিরই। টাকাটা তো দিচ্ছে মমতা ব্যানার্জি সরকার, তুমি তো তোমার ঘর থেকে এনে করে দিচ্ছ না।
আমরা মনে করলে যেদিন ঘটনাটা ঘটেছে তার 2 ঘন্টার মধ্যে আমরা এলাকা ফাঁকা করে দিতে পারতাম, সে ক্ষমতা আমাদের আছে, করি নাই। কারণ আমাদের নেত্রী বলেছেন হিংসা নয়, শান্তি চাই। তাই আমাদের নেত্রীর ওপর ভরসা রেখে আমরা কোনো কিছু করি নাই। মানে সেই আপনাদের কাছে ব্লক সভাপতি কে হবে, অঞ্চল সভাপতি কে হবে, বুথ সভাপতি কে হবে, এটা তৃণমূল ভবনের মানে চাইতে পাবেন না। দেখবেন একটা ক্লাব থেকে কে ব্লক সভাপতি হবে, কে অঞ্চল সভাপতি হবে, কে ইয়ে হবে, সব লাইন দিচ্ছে। আমার তো চিন্তা হয়ে গেছে, পরের বার আমি কোনো পদ পাবো তো না, আমাকে ভিখারি হয়ে তাদের পায়ে তেল মারতে হবে। আর যে দাদারা করছেন, আবার সাবধান করে দিচ্ছি যে ওই রাস্তা থেকে, খুনের রাস্তা থেকে সরে আসুন। কারণ বারবার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তখন কিন্তু আর আটকানো যাবে না। খেলা শুরু করলে এমন খেলা শুরু হবে, একবারে শুয়ে পড়বেন আর খেলতে পারবেন না, হসপিটালে বেডে দেখা হবে। তাই বারণ করছি, আর ওই খেলায় মাতবেন না, শান্তিভাবে দল করুন। তৃণমূল
দলেই খুন খারাপি ফিরে আসবে কেন? দলটা তো দলের মতো করতে হবে।
আমি যদি বলি, মনে করি গুলি বোম বারুদ রক্ত দিয়ে সংগঠন করব, কেউ কোনোদিন করতে পারে নাই, পারবে না, এটা হয় না। যারা করেছেন, আবার বারবার বলছি, আপনারা ভুল রাস্তা থেকে সরে যান, শান্তি রাস্তায় ফিরে আসুন, সংগঠন করুন। সংগঠন যদি আমার দল যদি আমাদেরকে সরিয়ে দেয়, আমরা হাসতে হাসতে সরে যাব আপনাদেরকে পথ ছেড়ে দিয়ে। কিন্তু যদি মনে করেন রক্তের হোলি খেলে আসবো, আমরা কোনো মতেই মেনে নেব না। কথা দিচ্ছি, আমি যতক্ষণ থাকবো এমএলএ হিসেবে, লালুর যে গোটা আসামে আছে তাদের আমি জেল খাটাবো, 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 কেউ আটকাতে পারবে না।